এইখানে প্রথম থেকে তো আপনাদের দেখাইতে পারি নাই, এদিকে বাঁধ দিলাম, এদিক দিয়ে।
এখানে বান দিয়া শক্ত করা লাগবে, শক্ত না করলে তো হবো না। কারণ হলো এই জায়গায় পানির দাও, এই দেখেন পানি কিভাবে যাইতেছে, নতুন পানি আসছে, তারপরেও যে একটা অবস্থা, ভালোই লাগছে। আর এই জায়গায় বান দিতেছি, এখন কি জন্যে বান দিতেছি সেটার কারণ তো আপনারা ভালো করেই জানেন কি জন্যে।
যাতে করে এই লাইনটা বন্ধ থাকে, ওই লাইন দিয়ে যাতে যায় পানিটা।
বান দিতে থাকি, দেখি কত দূর দেওয়া যায়। এখন শক্ত যদি না হয় বাঁধ, তাহলে তো এদিক দিয়ে পানি যাবে, আর পানি গেলে তো মাছ এদিক দিয়ে যাবে। একটু শিলাই দিই। এই যে দেখেন গর্ত কতটুকু, দেখছেন? গর্ত কিন্তু অনেকটুকুই আছে। শিলাই দেই যাতে পানিটা চোয়া না যায় ওইদিকে। পানি চোয়া গেলে তো এদিক দিয়েও যাবে, ওই দিক দিয়েও যাবে, দুই দিক দিয়ে চলে যাবে। দুই দিক দিয়ে গেলে লাভ নাই। সেই জন্যই মানে বানটা দিয়ে দিতেছি আবার। এই শক্ত হোক, যতটুকু লাগে দিতে থাকি। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রেল লাইনের ব্রিজ। আমার বাড়ির সামনেই রেল লাইনের ব্রিজ, এই যে নদী। এখানে যে আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে বাইপাস লাইনের ব্রিজ, আমাদের বাড়ির সামনে ওইটা। আর আমরা ওই লাইন বন্ধ করে এই লাইনটা চালু রাখছি যাতে এদিক দিয়ে যায়। আর এখানে বসে আছে আমার ভাই, ছুটিতে আসছে। আমরা আবার ছুটিতে আসলে বাড়ির সামনে যেহেতু নদী, মাছ টাছ পাইলে আবার মাছের লোভ সামলাইতে পারি না। মাছ মারি, নিজে মাছ মাইরা ধইয়া খাওয়ার মধ্যে যে একটা কিরকম আলাদা একটা মজা আছে। ওই সাইডে তো বাদ দিছি, এখন তো জালের সামনেও একটু বাদ দেওয়া দরকার, কারণ পানি যদি বাইরে যায় এই দিক দিয়ে পানিটা চোয়া চলে যাবে। তো এই জালের সামনে সেই জন্য এই সাইডটা একটু বাদ দিয়ে দিলাম।
এখন দেখি করতেছি তো, এখন মাছ টাছ আসছে কিনা দুই একটা দেখি আগে।
এইখান দিয়ে পানি যাচ্ছে, পানি যাওয়ার যে শব্দটা আমার কাছে ভালোই লাগতেছে। পানি যাওয়ার শব্দ আপনাদের কেমন লাগে? দেখি মাছের কি অবস্থা।
ট্যাংরা, ট্যাংরা। ঠিক আছে? এই যে পুঁটি।
যদিও দু একটি করে আসতেছে, তো আসতে থাকুক, আশাবাদী যে মাছ পাওয়া যাবে, কোনো সমস্যা নাই, আসবে ইনশাল্লাহ।
যাই হোক, মাত্র শুরু হয়েছে তো, আসা শুরু করতেছে, আসবে।
ততক্ষণ দেখতে থাকুন। মাত্রই শুরু করছি আর এগুলো আসছে। যেহেতু কাজ করতে করতে ঘাইমা গেছি, সেহেতু একটু গোসল করাটা দরকার। তো গোসলটা করেই নেই, অনেকদিন পর বাড়ির সামনে নতুন পানি, এখানে গোসল না করলে কেমন লাগে? কথায় বলে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। আর আমরা গ্রামের মানুষ, বুঝলেন না, গ্রামের ছেলে পেলে, গ্রামে বড় হয়েছি, গ্রামে বসবাস। তো গ্রামে আর যাই হোক, আপনাদের কার কার বাড়ির সামনে এরকম নদী আছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি আমার মতো কার কার বাড়ির সামনে নদী আছে আর কে কে মাছ মারেন বা মাছ ধরতে পছন্দ করেন। যাই হোক, আসছি যেহেতু দুই চারটা ডুব দিয়েই নেই, দুই চারটা ডুব দিয়ে তাড়াতাড়ি উঠে আবার একটু কাজ আছে, বাইরে যাইতে হবে। তো গোসল তো ভালোই লাগে। আপনাদের নদীতে গোসল করতে কার কার ভালো লাগে একটু জানাবেন তো। হাই, কেমন আছেন সবাই? ধন্যবাদ আপনাদের, এতক্ষণ যাবত আপনারা দেখতেছেন। যাই হোক, আর বেশি দেরি না করে আর দুই চারটা, এই আবার মার্সেল না, এটা মার্সেল না কিন্তু আপনাদের দেখাই নাই, আবার ভাইবেন না মার্সেল দেখাইছি। যাই হোক, আর দুই চারটা ডুব দিয়া উঠা চলে যায়। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।